একেবারে ফেলা দিছিল সব কিছু। এই যে ভেঙে ফেলছে, এই জানলা ভেঙে ফেলছে, ওই মিটার ভাঙছে।
আশরাফুলের বাড়ি আমি একটু বিস্তারিত দেখাচ্ছি। Main gate. প্রতিবাদ সেখানে।
মুন্সির জল করেন, শ্রীপুর আমার গ্রাম, বাড়ি এখানে।
আচ্ছা, এই যে ঝামেলাটা হয়েছে এর সত্যতা কত দূর আপনি জানেন?
আমি শুনতে পেরেছি, আমি অবশ্য এই সময়টা বাসায় ছিলাম, আমি তো অসুস্থ রোগী, দীর্ঘদিন ধরে আমি ট্রিটমেন্ট অবস্থায় আছি। তো আমি জানতে পারলাম যে শ্রীপুর ইউনিয়ন পরিষদে ৩ জন ইউপি সদস্যকে মারধর হয়েছে এবং এই ইউপি সদস্য এবং মচুর একই দল করে। দীর্ঘদিন যাবৎ এই পরিষদটা এমন একটি পরিষদে পরিণত করেছে যে আমি জানতে পেরেছি যে অনেক ইউপি সদস্য নির্বাচিত হওয়ার পরেও তাদের মাধ্যম দিয়ে কোনো কাজকর্ম হয় না। সকল বন্টন তার দলীয় লোকজন, ওই ওয়ার্ডের লোক, দলীয় লোকজনের লিস্ট এবং সব কিছু বিতরণ এবং সব কিছু কার্যক্রম করা হয়। আমি জানতে পেরেছি যে ওই ইউপি সদস্যগুলো কালকে নাকি তাদের সামনে ঈদ, তারা বলছে যে এতদিন যা হয়ে গেছে ভাই, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টি দিকে মাফ করে আমাদের দিয়ে কাজকর্ম করান, হ্যাঁ, যে কোনো বিষয় হলে আমাদের দিয়ে করান। তা বলছে না, আমি তোদের দিয়ে করাবো না, পারলে আসবে নইলে আসবে না। তা কথা এটা কেমন হলো? তারপরে শুনছি যে ওদেরকে খুব লাঞ্ছিত করা হয়েছে এবং মারধর করা হয়েছে, দাবড়াদাবড়ি হয়েছে নাকি, এইটুকু আমি জানতে পারি। এর মধ্যে আমাদের কোনো প্রকারের ইনভলভ নেই, কারণ এই মচুর এমন একটি সন্ত্রাসী লোক এবং কিছু মুসলিমের সন্ত্রাসী বাহিনী একটা বাহিনী তৈরি করেছে। একটা চেয়ারম্যান তার এরকম ধরনের আচরণ করা উচিত না। আপনি যত লোক আছে, সাধারণ লোক, ভ্যান চালক হতে শুরু করে চাকরিজীবী সমস্ত লোকের মাধ্যমে আপনি জানতে পারেন যে এর আচরণ কত। ইউনিয়ন পরিষদে গেলে এমন কোনো লোক নাই যে তার দ্বারা লাঞ্ছিত হয় নাই। একটা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট আনতে গেলে পরে আগে শোনে তোর বাড়ি কোথায়, তোর বাপের নাম কি, তোর পরিচয় কি। যখনই শোনে যে তার দলীয় না, তাদেরকে তো দেয় না, তাদেরকে মারধর করে ওখান থেকে পাঠাই দেওয়া হয়েছে। এখানে আমি জানতে পেরেছি এমন একটি, এই যে কয়েকটি মার্ডার, শ্রীপুর কয়েকটি মার্ডার হয়েছে, মদনপুর দুইটা মার্ডার হয়েছে তার নেতৃত্বে। এই যে তকলপুর একটা মার্ডার হয়েছে, তার নিজের মদতে তার নিজের ছেলে পেলে, এই আশরাফুল নাম করে একটা ছেলে আছে, আশরাফুল, গোয়ালপাড়া বাড়ি জামাল, এরকম অনেক কিছু ওপি নাম করে কিছু ছেলে পেলে আছে, মনিরুল আছে, এখানে অনেক এরকম জাতীয় ছেলে পেলে আছে, তাদের একটা বাহিনী তৈরি করছে। এখানে শুধু এই না, অনেকগুলো চৌকিদার নিয়োগ করেছে তার দলীয় করুন। এই আশরাফুলের ছোট ভাই ওই চৌকিদার, কালকে দুঃখে জানতে আমরা যেহেতু ইউপি সদস্য, এলাকারই সদস্য, আমরা দেখতে গিয়েছিলাম হাসপাতালে, তারা হাউমাউ করে কান্দে বললো, ভাই একটা চৌকিদার, সেই চৌকিদার দিয়ে আমাদের মারা হয়েছে। এরকম একটা বাহিনী এবং একটা সন্ত্রাসী দীর্ঘদিন ধরে করে আসতেছে এবং আজকে না, দীর্ঘ 15-16টা বছর এমন কোনো লোক নাই যে তার দ্বারা লাঞ্ছিত হয় না। তার ওয়াইফ তার মেয়েকে নিয়ে একটা সার্টিফিকেট আনতে গেছে, ডেথ সার্টিফিকেট, তার ওয়াইফকে মারেছে, তার মেয়েকে পর্যন্ত মারছে, ইউনিভার্সিটিতে পড়ে, মেয়েটা হাউমাউ করে কাঁদতেছে। এরকম অনেক ঘটনা, নজিরবিহীন ঘটনা। 15-16 কিলোমিটার দূরে সেই কেসে দুইটা কেসেরই আসামি আমাকে 1 নম্বর আসামি করা হয়েছে। আমি পরের দিন কোর্টের এই বিষয় এবং আমি অসুস্থ, আমি ক্যান্সার রোগী, সেই কাগজপত্র দেখালে আমাকে সঙ্গে সঙ্গে জামিন দেওয়া গেছে। এই সমস্ত অন্যায় অত্যাচার এই মসুর করতে করতে এখন এমন একটা পর্যায়ে এসে গেছে, আল্লাহর রহমত থাকে, মানুষের অত্যাচারীদের একদিন অবশ্যই তার বিচার হবে। আমরা চাই এবং সাধারণ লোকের পক্ষ থেকে আমরা বলি, এই সমস্ত লোকের এই অপকর্ম বিচার এবং তদন্ত করে সঠিক প্রকৃত যেটা ন্যায় সেই বিচারটা করা উচিত।
জি, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমাদের গ্রাম্য সামাজিক দলকে কেন্দ্র করে গতকাল বিএনপির থানা বিএনপির সেক্রেটারির নেতৃত্বে আমার বাড়ি গদ্দর ভাঙচুর হয়েছে। আমার বাড়ি গদ্দর ভাঙচুর করে আমার বাড়ি গদ্দরে যা লুটপাট করার দরকার তারা সেটা করেছে।
আপনার বাড়ি শুধু ভাঙচুরই নয়, লুটপাটও হয়েছে।
জি জি।
কারো কোনো গায়ে আঘাত প্রাপ্ত হয়েছে?
না, কারো গায়ে হাত দিলে কিন্তু বকাবাদ্য, যত ধরনের বকাবাদ্য করার দরকার। আমার বাড়ির মেয়ে ছেলে ছিল, তাদের পর বকাবকি করা।
আচ্ছা, আমরা দেখতে পেয়েছি বিগত সময়ে আমরা যে ডিজিটাল হসপিটালের যে ল্যাব অথবা ক্যাবিনের যে থাই গ্লাসগুলো ভাঙা হয়েছে, তো আপনার বাড়ি আর ডিজিটাল হসপিটাল বাদে কি আর কোথাও ভাঙচুর করা হয়েছে?
হ্যাঁ, আরো ভাঙচুর করা হয়েছে। আমার এই যে বাবুল ভাইয়ের যে দোকানপাট ছিল সেটাও ভাঙচুর করা হয়েছে।
চলে এসেছি নেপালের সেই মাটির তৈরিকৃত যে জিনিসপত্র, হাঁড়ি পাতিল, মৃৎশিল্পর দোকানে এসেছি। আমরা এসে দেখতে পেয়েছি যে অনেক কিছু ভাঙচুর করা হয়েছে দোকানে এবং সামনে দেখতে পাচ্ছি আমরা ধ্বংসাত্মক কিছু রূপ যেটি ভাঙচুর করা হয়েছে। তো আমরা দর্শক, আমরা এখন কথা বলে নিচ্ছি নেপালের সঙ্গে।
নাম শ্রী নেপাল কুমার পাল, পিতা শ্রী চন্দ্রপাল।
পিতা আচ্ছা, তো এই দোকানে কে বা কারা এই ভাঙচুরগুলো করেছে?
বাদী ছিল দুই পক্ষ, চেয়ারম্যান পক্ষ আর এই চেয়ারম্যানের এন্টার পক্ষ।
জি।
এখন ওই জায়গায় গ্যাঞ্জাম হওয়ার শুরুতেই আমি ঘর টর বন্ধ করি, বন্ধ করে ভিতরে রয়েছি।
জি।
ইতিমধ্যে সব ডাল সরকি নিয়ে এসে এই পাড়াতে ঢুকতে যাইয়ে চেয়ারম্যানকে হয়তো আঘাত করতে পারি নাই, ফেরার পথে আমার এই ক্ষয়ক্ষতিগুলো করে গেছে।
আচ্ছা, তো আপনার সঙ্গে তাদের শত্রুতার সূত্রপাতটা কি?
আমার সাথে তাদের কোনো শত্রুতা নেই, এমনি হয়তো দোকান এক একজন এসে বসে, একজনের হয়তো মন খারাপ হয়, এমন কিছু হতে পারে।
তো আপনি প্রশাসনের নিকট কোন ধরনের বিচার চান?
আমি প্রশাসনের নিকট বিচার চাই, আমার যে ক্ষয়ক্ষতি হয়েছে এর জন্য সুষ্ঠু বিচার হয়।
ক্যাবিন, যে ক্যাবিনের গ্লাসগুলো এভাবে ভাঙচুর করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আরও জানা যায় যে এই ব্যাপারটা নিয়ে যে গ্রাম্য দলাদলির সৃষ্টি হয়েছে, সেটা থেকে বাড়িঘরও ভাঙচুর হয়েছে। আমরা সেই পর্যন্ত যাব। এটা আরেকটা রুম, এটা হচ্ছে ডিজিটাল ল্যাবের যে থাই গ্লাসগুলা। তিনজন ইউপি সদস্যকে মারধরের অভিযোগ, বিষয়টার সত্যতা জানার জন্য আমরা তার কাছে এসেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব মশিয়ার রহমান, আপনি যে অভিযুক্ত যে মামলার সঙ্গে আছেন, তো এ ব্যাপারে সত্যতা কতদূর?
এই সত্যতা বলতে আমি আমার নামে 22/34/22 একটা মার্ডার মামলা, যে মার্ডার মামলায় আমি আদেও জড়িত ছিলাম না।
জি,
এই তিনজন ইউপি সদস্য আব্দুল আমিন, মকবুল এবং মজিদ মোল্লা, এরা ষড়যন্ত্র করে আমার এই মিথ্যা মামলার ভিতর জড়ায়। আমি দীর্ঘদিন জেলখানায় ছিলাম। সে সময় আমার বিরুদ্ধে বিভিন্ন লিফলেট, ফাঁসির যে ওই যে ফটো করে বিভিন্ন জায়গা প্রচার করছে। তারপর আমি যখন বেরিয়ে আসি, আসার পরে তারা আর ইউনিয়ন পরিষদের সাথে কোনো যোগাযোগ করে না, ইভেন আমার সাথেও কোনো যোগাযোগ করে না, তারা ওইভাবেই থাকে। হঠাৎ করে গতকাল আনুমানিক মনে হয় 12টা কি 11:30টার সময় অতর্কিতভাবে আমার উপর চড়াও হয়, সেই জায়গা ওই জড়াজড়ি হয়ে যায়।
মানে আপনার উপরে তারা আতর্কিত হামলা করে।
এবং পরবর্তীতে এই বিষয়টা আমার সামাজিক গ্রাম, আমার এন্ট্রি যারা ছিল তারা এই বিষয়টা নিয়ে একটা জটিলতা তৈরি করছে।
জি।
সারা
আপনি কি কোনো হুমকি বা কোনো সমস্যার সম্মুখীন?
না, আমি তাদের কোনো হুমকিও দিইনি, তারা তাদেরকে শান্ত করার আমি চেষ্টা করি, কিন্তু তারা শান্ত না হয়ে ওই জায়গা কিছু পাবলিক ছিল তাদের উপরই মানে দাওয়া করছে, পরে তারা তাদের সাথে আতাত।
আচ্ছা, তো এই ব্যাপারে আপনি প্রশাসনকে কি মেসেজ দিতে চান?
এ ব্যাপারে আমি প্রশাসনকে জানাইছি এবং প্রশাসন যতটুকু ভূমিকা নেওয়ার দরকার তারা নেয়।
ধন্যবাদ। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, সব খবর সবার আগে দেখতে থাকুন।